খবর পেয়ে পাণ্ডবরা যখন দ্বারকায় পৌঁছন ততক্ষণে সব শেষ। কৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া সাঙ্গ করেন পাণ্ডবেরা, কিন্তু চিতা নিভে গেলেও কৃষ্ণের একটি অঙ্গ তখনও জ্বলছে। শ্রীকৃষ্ণের অন্তিম সংস্কারে তার কোন অঙ্গটি জ্বলেনি, আর কেনই বা জ্বলেনি, এটি হচ্ছে আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। আসলে কুরুক্ষেত্রের যুদ্ধ যেখানে শেষ, এই কাহিনীর শুরু হচ্ছে সেখান থেকেই। যুদ্ধে নিজের শতপুত্রকে হারিয়ে শোকে পাগলিনী প্রায় হয়ে গিয়েছিলেন রাজমাতা গান্ধারী। কুরুক্ষেত্রের যুদ্ধের ফলাফল কী হতে চলেছে তা জানা থাকলেও এই বিপুল ধ্বংস এড়াবার কোনো চেষ্টা তিনি কেন করেননি তা কৃষ্ণের কাছে জানতে চান গান্ধারী। তার এতদিনের ধর্মনিষ্ঠার এই প্রতিদান কেন হবে, এ বিষয়ে প্রশ্ন তোলেন সন্তানহারা গান্ধারী। তার শতপুত্রের মৃত্যুর জন্য সরাসরি কৃষ্ণকেই দায়ী করেন গান্ধারী। সেইভাবে ভাইয়ের সঙ্গে যুদ্ধ করে কুরুবংশ ধ্বংস হয়ে গেল, ঠিক সেইভাবে নিজেরা নিজেরা লড়াই করেই যাদব বংশ ধ্বংস করবে বলে অভিশাপ দেন তিনি কৃষ্ণকে। তারপর নিজের রাজ্য দ্বারকায় ফিরে যান krishna. স্ত্রী রুক্মিণী ও পুত্র শাম্বকে নিয়ে পঁয়ত্রিশ বছর সুখে বাস করেন। এমন নিশ্চিত সুখ শান্তিতে বাস করে যাদব বংশ মানবিকতা, ভালোবাসা, নিয়ম নিষ্ঠা ও আদর্শ সবই ভুলে গিয়েছিল। গান্ধারীর অভিশাপ সত্যি হওয়ার দিন যত এগিয়ে আসতে লাগলো, ততই অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো দ্বারকায়। একদিন প্রভাস নদীর তীরে গান বাজনা, খানাপিনার জন্য জড়ো হন যাদব বংশীয়রা। প্রচুর মদ্যপান করে সবাই নিজেদের মধ্যেই গোলমালে জড়িয়ে পড়েন। শুরু হয় হাতাহাতি, তা গড়ায় যুদ্ধ পর্যন্ত। ইতিমধ্যে সপ্তঋষির অভিশাপে শাম্বর পেট থেকে বেরোলো একখণ্ড লোহার টুকরো। ওই লোহার টুকরোকে ভাসিয়ে দেওয়া হয়েছিল জলের মধ্যে। লোহার টুকরো গুঁড়ো করে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল যেটা, তা আবার পরে জমে বিশেষ এক ধরনের ঘাস জন্মায়। এই ঘাসের শীষ দিয়েই পরস্পর পরস্পরকে আক্রমণ করেন যাদবেরা, আর এক এক করে প্রত্যেকের মৃত্যু হয়। সত্যি হয় গান্ধারীর অভিশাপ। যাদব বংশ শেষ হয়ে যাওয়ার শোকে একটা গাছের তলায় বসেছিলেন শ্রীকৃষ্ণ। সেই সময় তার রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে হারপুন ছোড়েন এক মৎস্যজীবী। এই হারপুন তৈরি হয়েছিল সেই লোহার টুকরোটি দিয়েই। পায়ে হারপুন গেঁথে মৃত্যু হয় শ্রীকৃষ্ণের। খবর পেয়ে তো দ্বারকায় সঙ্গে সঙ্গে ছুটে আসেন পাণ্ডবেরা। ততক্ষণে সব শেষ। কৃষ্ণের অন্ত্যেষ্টিক্রিয়া সাঙ্গ করেন পাণ্ডবেরা, কিন্তু চিতা নিভে গেলেও দেখা যায় তার হৃৎপিণ্ডটি তখনও জ্বলছে। তখন সেটিকে নদীর জলে ভাসিয়ে দ্বারকার সব মহিলা ও শিশুদের নিয়ে হস্তিনাপুরে ফিরে যান পাণ্ডবেরা। সমুদ্রের তলায় তলিয়ে গেল দ্বারকা নগরী। সমুদ্রের নিচে ডুবে গেল দ্বারকা।
কৃষ্ণের জ্বলন্ত হৃৎপিণ্ড সাগরের নিচে গিয়ে নরম লোহার রডে পরিণত হয়ে যায়। এদিকে ভগবান বিষ্ণুর পরম ভক্ত মহারাজ indradyumna একদিন রাতে স্বপ্নাদেশ পান যে নীলমাধবের রূপে ঈশ্বর তার কাছে আসতে চান। পরের দিন সকালে নীলমাধবের মূর্তি খুঁজে পেয়ে সেখানেই জগন্নাথ মন্দির নির্মাণ করান indradyumna. একদিন নদীর জলে স্নান করতে করতে একটি নরম লোহার টুকরো ভেসে যেতে দেখেন indradyumna. লোহার টুকরোটিকে হাতে নিতেই স্বয়ং বিষ্ণু তার কানে ফিসফিস করে বলে বসেন যে এই হৃদয় তারই, এই পৃথিবীতে এটি বরাবরই থাকবে। দ্রুত জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথ দেবের মূর্তির মধ্যেই তা স্থাপন করেন indradyumna. কিন্তু তা এমনভাবে করা হয় যাতে তা কেউ দেখতে না পায়। তাই বলা হয় যে জগন্নাথ মন্দিরে শ্রীকৃষ্ণের হৃদয়টি এখনও পর্যন্ত জীবিত আছে। রাধে রাধে।